হ্যাঁ হ্যাঁ করে দেন। আজকে ভাঙছে, আজকে ভাঙছে বড় নৌকা।
ব্রহ্মকপালের নৌকা রয়্যাল বেঙ্গল টাইগার, আপনারা পশ্চিম দিকে চলে আসেন, পশ্চিম দিকে চলে আসেন। ব্রহ্মকপালের নৌকা মেম্বার আছেন আমাদের রাশেদুল ইসলাম শহীদ ভাই, আপনার নৌকা নিয়ে পশ্চিম দিকে চলে আসেন, নৌকা নিয়ে পশ্চিম দিকে চলে আসেন। এই রয়্যাল বেঙ্গল টাইগার নৌকা মঞ্চের সামনে আনেন, রয়্যাল বেঙ্গল টাইগার নৌকা মঞ্চের সামনে আসেন। এই স্বপ্নের তরী ভাই মারা কই? এই নৌকা ফিরে আসেন। আরে ভাই সময় কম তো, এই স্বপ্নের তরী ভাই রাত হয়ে গেল তো। ভাই মারা নৌকা এখানে আসেন, দ্রুত আসেন ভাই, দ্রুত আসেন। না খায়রুল ভাই, খায়রুল ভাই, খায়রুল ইসলাম ভাই, উল্লাপাড়া উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি শিক্ষাবিদ খায়রুল ইসলাম ভাই, আপনি কই? হাত তোলেন।
ভাই বইটা তো পিছনে একটা আছে,
যাও পিছে চলে যান,
পিছনে একটা বইটা আছে কই?
খেলা হবে, খেলা হবে।
চেপে গেছে, হবে।
মোস্তাফিজুর ভাই উঠে গেছে, মোস্তাফিজ ভাই গেছে, আজ খেলা হবে ভাই। দ্রুত চাপায়, আপনারা চাপায় দেন। এ ব্রহ্মকপালিয়া আপনারা এদিকে দেন, এদিকে এদিকে ঢুকে দেন নৌকা।
আও কাকা ওই পারে যাই।
পিছিয়ে আসেন, পিছিয়ে যান
হ্যাঁ ওই পারে যাই।
ভাই, মারা ভাই, আগে আসেন।
টান দাও, জোরে টান দাও।
আমি মুফতি আব্দুর রহমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, এখন কাজ শুরু হবে, একটু নৌকাটা আপনারা উত্তর পারে নিয়ে যান ব্রিজে। আপনারা অসাধারণ করে খেলেছেন আপনাদেরকে।
পিছনে নৌকা দেখো।
টান দে মধ্যে বাড়াই ও মনে যায়।
টান দাও, তাহলে ওদিকে ঘুরে দাও।
এই নৌকা হল আফগানিস্তানের।
হুম।
ভাই, আপনাদের কোনো কথা নেব না, মেম্বার আছে, মেম্বারদের সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব।
তোমরা দাও, তোমরা তো দেখা যাবে না।
আপনারা চুপ, আপনারা
ও মুহূর্তে ও মুহূর্তে ভালো দেখা যাবে।
আমরা দুই মেম্বারের সাথে কথা বলে সিদ্ধান্ত নেব।
টান তো দিছি, টান দাও।
মেম্বার এবং কাউন্সিলর নৌকার সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব।